রমজান মাস মানে একটি ইউনিক কিছু ট্রাই করতে ইচ্ছা করছে, চাইলে কিন্তু এটা ট্রাই করতেই পারো। ভীষণ সুন্দর খেতে এবং সংরক্ষণ করে রাখতে পারবে পুরো এক মাস, কোনো রকম ঝামেলা হবে না। জাস্ট সন্ধ্যাবেলা বার করবে, ফ্রিজ থেকে কিছুক্ষণ আগে রেখে দেবে, দেখবে বেশ সুন্দর খেতে হবে। হ্যাঁ, কি বলো তো এটা, চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। কিছুই না, এই যে বাড়িতে চাল ছিল, আতপ চাল, সেই আতপ চালকে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখেছিলাম, মানে ঘন্টাখানেক ভিজিয়ে রাখার পর জাস্ট এইরকম পর্যায়ে আসবে, তখন জল থেকে ছেঁকে নিয়ে এবার চলো মিক্সিতে দিয়ে জাস্ট আটাটা রেডি করে নিই। হ্যাঁ, চাইলে বাড়িতে তৈরি করা আটা হলে কি বলো তো ভীষণ সুন্দর হয়, খেতে বেশি টেস্টি হয়, ভিতরটা ফ্লপি এবং ক্রিস্পি হয়, দুটো একসঙ্গে। আর এই যে দেখো আটাটা রেডি করে নিচ্ছি, মিক্সিতে দিয়ে খুব ভালো করে পেস্ট করে নেওয়ার পর, মানে ভালো করে ঘুরিয়ে নিয়ে চালুনিতে দিয়ে সেটা থেকে এই যে আটা বের করে নিয়েছি। এরকম টাটকা আটার এটা কিন্তু ভেতে বেতে বেশি সুন্দর হয় জানো, তাই তোমাদেরকে বললাম চাইলে এইভাবেই ট্রাই করবে, মানে বাড়িতেই টাটকা আটা কুটে সেদিনকেই করে নেওয়ার চেষ্টা করবে। এদিকে ওভেনের মধ্যে একটা হাঁড়ি আগে থেকেই বসিয়ে রেখেছিলাম, তাতে একটু গুড় দিয়েছি, সেই গুড়টা ফুটে একটু ঘন করার জন্য রেখে দিয়েছি। যখন গুড়টা দেখবে ফুটে ঘন হয়ে বেশ সুন্দর একটা মাখো মাখো ব্যাপার আসবে, মানে একটা তার হবে, দেখে যাচ্ছি, চলো দেখলেই বুঝতে পারবে। এই যে দেখো আস্তে আস্তে ফুটতে ফুটতে এই রকম পর্যায়ে আসবে, দেখেছো কতটা সুন্দর হয়ে গেছে, অনেকটা আগের থেকে ঘন হয়ে গেছে না। এরপর চলো হাতে নিয়ে এইভাবে জাস্ট দেখবে যে যখন দেখবে বেশ এক তার হয়েছে, মানে একটা তার দেখা যাচ্ছে, তখন জানবে এটা কিন্তু অলমোস্ট রেডি। এই যে দেখতে পেয়েছো, এই যে একটা তার উঠছে না, হ্যাঁ এটাই হচ্ছে এর প্রধান উপকরণ। মানে এটা যদি তুমি ঠিকঠাক করতে পারো দেখবে কোনো রকমভাবে আর কষ্ট হবে না এটা বানাতে। একটু ঠান্ডা হয়ে নিয়ে আমরা একটা পাত্রে ট্রান্সফার করে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে সেই কুটে রাখা চালের আটা বা চালের গুঁড়ি যেটাই বলো না কেন, দিয়ে খুব ভালো করে হাতা দিয়ে নাড়তে হবে। দেখবে অল্প একটু গুড়ে কিন্তু অনেকগুলো এটা তৈরি হয়, ভীষণ সুন্দর খেতে, হ্যাঁ সত্যি ভীষণ সুন্দর। দেখেছো কতটা সুন্দর হয়ে গেল। এরপর আবারও অল্প করে আটা দেবো আর খুব ভালো করে এইভাবে হাতা দিয়ে নাড়তে থাকবে। ভালোভাবে না মাখলে কি বলো তো ভিতরে দলা পেকে থাকলে আটার খেতে একদমই ভালো লাগবে না, তাই বললাম। এই যে দেখেছো কতটা ঘন হয়ে গেছে আর বেশ জমাট বেঁধেছে। এরপর চলো গরম গরম অবস্থাতেই হাতে একটু সরিষার তেল অথবা যে কোনো রান্নার তেল লাগিয়ে জাস্ট এইভাবে গোল গোল করবে। চাইলে তোমরা বিভিন্ন শেপে করতে পারো, তোমরা চাইলে লম্বা অথবা ওভাল যে কোনো পছন্দ মতো। আমরা এখানে রাউন্ড শেপে করেছি। আর আগে থেকেই কড়াই তেল দিয়ে গরম করতে বসিয়ে রেখেছিলাম, তার মধ্যে গরম তেলের মধ্যে দাও আর জাস্ট ফটাফট তুলে নাও। দেখেছো কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে, দেখতে যেমন সুন্দর খেতে কিন্তু ভীষণ সুন্দর। শীত তো শেষ হয়ে যাচ্ছে, তাই বলবো চটজলদি একবার এটা ট্রাই করে নাও। রোজা তো কি হয়েছে, রমজান মাসের সমস্ত ইফতারির পাশে একটা প্লেটে এটা রাখতেই পারো, দেখবে ভীষণ ভালো লাগবে। হালকা মিষ্টি সঙ্গে এরকম টক ঝাল মিষ্টি ইফতারি খেতে কার না ভালো লাগে বলো তো, আমার তো ভীষণ ভালো লাগে। আর এইভাবে করে নিয়ে তোমরা একটা যে কোনো কাঁচের জারের মধ্যে সংরক্ষণ করে রাখতে পারো অথবা ফ্রিজে। তবে ফ্রিজে না রাখাই ভালো, কারণ ভীষণ শক্ত হয়ে যাবে। তাই বলবো অবশ্যই কাঁচের জারের মধ্যে সংরক্ষণ করে রেখে দাও, দেখবে এক মাস নিশ্চিন্তে যখন ইচ্ছা হবে একটা করে নাও, মুখ মিষ্টি করে নাও। এই যে দেখেছো কতটা সুন্দর হয়েছে।
হ্যাঁ, এটা হচ্ছে আন্দেশা পিঠা, ভীষণ সুন্দর আন্দেশা পিঠা। পিঠে মানে তুমি চাইলে সংরক্ষণ করে রাখতে পারো বা দূরে কোথাও ট্রাভেল করলে এটা নিয়ে যেতে পারো। বেশ ভালো লাগে যেন, নষ্ট হয় না। দেখেছো কতটা সুন্দর হয়েছে? ভীষণ সুন্দর দেখতে, কালারফুল এবং খেতেও বেশ টেস্টি। একটা তোমাদের ভেঙে দেখাবো অবশ্যই, তোমরা বুঝতে পারবে ভিতরটা কতটা মুচমুচে এবং কতটা সুন্দর সফট এবং ঝুরঝুরে হয়েছে। এই যে দেখো, একটা ভেঙে দেখাচ্ছি তোমাদের। চলো চটপট ট্রাই করে আমাকে কমেন্ট করো। টাটা।